শুনছি এবং কি অল্প অল্প জানি, বেশি জানি না। সবাই ইউটিউব চ্যানেল খুলে, ফেসবুক পেজ খুলে, সবাই অর্থ উপার্জন করে শুনি, কিন্তু আমি আজও পর্যন্ত অর্থ উপার্জন করতে পারি নাই। আর এটা হলো আমার দুঃখজনক বিষয়, আমি কেন পারি নাই সেটা আমি বুঝতে পারি নাই। ঠিক আছে, আমি আজকে যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনি যদি ইনকামের জন্য আসতে থাকেন এই পথে, তাহলে আপনার ফেসবুক পেজ খুলবেন কিভাবে, আমি যতটুকু জানি ততটুকুই আপনাকে আমি বুঝাবো ভাই। ফেসবুক পেজ খোলার জন্য প্রথম আপনার ফেসবুকে একটি আপনার মোবাইল নাম্বার দিয়ে এমন একটি মোবাইল নাম্বার দিবেন যাতে আপনার ভোটার আইডি কার্ডের সাথে তথ্যটা মিল থাকে ভাই, একদম মিল থাকে, যাতে হ্যাক না হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ঠিক আছে, হ্যাক যাতে সম্ভব না হয় এরকম একটি ফোন নাম্বার নেবেন। নেওয়ার পরে ওই ফোন দিয়ে আপনি একটি জিমেল বা যেটা এই যে গুগল অ্যাকাউন্ট বলে, হ্যাঁ, গুগল ছাড়া তো তার হয় না সব কিছু, গুগল একটা অ্যাকাউন্ট ভেরিফাই করে নেবেন। এই গুগল অ্যাকাউন্টটা ভেরিফাই করার পর আপনি ওই ফেসবুকে এই গুগল দিয়ে আপনি লগ ইন করতে পারেন, অথবা রেজিস্ট্রেশন করতে হয় আগে প্রথম। তো আমি বলবো দুটা দিয়ে করা ভালো। দুটো দিয়ে করা এই জন্যই ভালো যে দেখা গেল আপনার এক সময় ফেসবুকে দেখা গেল আপনার হ্যাক হয়ে গেল, তখন আপনার পুনরায় উদ্ধার করার জন্য তো আপনার একটি, আচ্ছা আমাকে একজন কল করছে, তো আমি একটু পরে আবার আপনাদের সাথে কথা বলে দেখি কি কে কল করছে আমাকে। হাই হাই, এমন অবস্থার মধ্যে পড়ছি বুঝছেন, এক আননোন নাম্বার থেকে ফোন আইছিল, সে বলতেছে তার উকিল বাবারে ফোন দিছে, আমি বলে তার উকিল বাবা, আমি তো উকিল বাবা না কারো ভাই, আমি তো এখনো মানে আমি নিজেই বিয়ে করি নাই, আমি আবার কার উকিল বাবা হম ভাই। তো আমি কি বলবো আর, যে প্রসঙ্গে আসছিলাম, ঠিক আছে, সেই বিষয়ে কথা বলি। হ্যাঁ, তো ফেসবুক যেটা বলছিলাম, ফেসবুকে অ্যাকাউন্ট করার জন্য এরকম মানে সিকিউরিটি দিয়ে হার্ড করতে হবে, যাতে পুনরায় আপনি ফেসবুক হ্যাক হলেও ওই ফোন নাম্বার দিয়ে আপনি এই ফেসবুকটা উদ্ধার করতে পারেন। ঠিক আছে, উদ্ধার করতে পারেন। উদ্ধার করার জন্য আর কি বলি যে, যখন ফোন নাম্বারটা এমনই এক জিনিস, আপনার দেখা গেল জিমেল জেনে গেল গা, লগ ইন করে মানে যাই হোক পাসওয়ার্ড মাসওয়ার্ড সব কিছু পায় লগ ইন দিয়ে দিবে। এখন দেখা গেল আপনার কাছে ফোন নাম্বার দিয়ে যদি ভেরিফিকেশন করে থাকেন, তাহলে অবশ্যই আপনার ফোনের ভিতরে অবশ্যই SMS আসবেই। 4 ডিজিটের একটা কোড আসবো অথবা 6 ডিজিটের একটা কোড আসবো, এরকম কোড আসবো ভাই। তখন তো ওই কোডটা নিতে পারবো না ভাই, পারবো? আপনি যদি না দেন পারবো না, পারবো না। তো এই জন্য আমি বলতেছি যে ফোন নাম্বার দিয়েই করা ভালো সব থেকে। তা আচ্ছা, করার জন্য প্রথম আর কি আপনার এনআইডির নাম অনুযায়ী সব কিছু এনআইডি তথ্য মতো দিয়ে আপনি আপনার প্রোফাইল ফেসবুক সাজাবেন। সাজানোর পর আর কি সাজাবেন, সাজানোর পর সুন্দর করে নাম টাম দিয়ে আপনার অ্যাড্রেস ম্যাড্রেস দিয়ে সুন্দর করে একটা মানে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন। করার পরে সব কিছু অন্য ডিটেলস আপনি দেখবেন, দিয়ে দিয়ে সম্পূর্ণ এগুলা অ্যাকাউন্ট করে নেবেন। করার পরে ভাই আর কি তখন আপনি ওই ফেসবুকের মাধ্যমেই, হ্যাঁ ওই ফেসবুকের মাধ্যমেই আপনি আরেকটা পেজ আন্ডার করবেন। হ্যাঁ, এই পেজটা তৈরি করবেন। এই পেজটা আপনি হন যে কোনো ধরনের পেজ দিতে পারেন ভাই, যে কোনো ধরনের, যে কোনো ধরনের আপনি যাই কাজ করেন না কে, যাই করেন সেটার উপলক্ষে আপনি পেজের নাম দিবেন। নাম দেওয়ার পরে আপনি কি করবেন, ওই আর কি আস্তে আস্তে যে কোনো মানে ব্লগ ভিডিও করেন বা টিউটোরিয়াল ভিডিও করেন, যে ধরনের ভিডিও করবেন সেই ধরনের ভিডিওগুলা ওইখানে আপলোড করতে থাকবেন। তারপরে যদি আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ জানেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ জানলে অবশ্যই বড় সেক্টর এটা, এর থেকে আর কিছু বলার নাই। এটা অনেক বড় সেক্টর ভাই, এটা অনেক বড় সেক্টর। আর আশা করি আমি আপনাদের অবশ্যই এই ভিডিওর মাধ্যমে যে আমি আপনাদের বললাম যে আসলে ডিজিটাল মার্কেটিংয়ের সেক্টরে কাজ করতে হলে কি কি জানতে হয়। হ্যাঁ, আমি আপাতত আপনাদের ফেসবুক সম্পর্কে ধারণা দিতেছি। ফেসবুক সম্পর্কে ধারণা দিতেছি। আমি ফেসবুকের পেজ খুলে দেখাম, ঠিক আছে? সময় পাইলে একদিন পেজ খুলে দেখাম। পেজটা খুলে এই জন্যই দেখামু যাতে আপনি ইনকাম করতে পারেন ভাই। টাকা না হইলে দুনিয়া অচল, টাকা থাকতে সবই থাকে ভাই। অনেকেই অনেক জনেই পেজ থেকে বা ইউটিউব থেকে সব জায়গার থেকে ইনকাম করতেছে, ঠিক আছে না? ইনকাম করতেছে। আপনি যদি পারেন অবশ্যই পারবেন, সবাই যদি পারে আপনিও পারবেন, কেন পারবেন না? মানুষই তো করতেছে না, মানুষ করতে থাক, আমিও করব, দেখাবো আপনাদের, ঠিক আছে? অনেক কথা বলতেছি তো, দেখছেন আমি মানে কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি। আমি কোনো সময় ফেসবুক থেকে বা ইউটিউব থেকেই এখন পর্যন্ত অর্থ উপার্জন করতে পারি নাই, ঠিক আছে?
পারি নাই, আমি চেষ্টা করতেছি, আমি যা জানি, হ্যাঁ আমি যা জানি আর কি, এই দিয়েই মানে আপনাদের সাথে বলতেছি আর আমি নিজেও শুরু করতেছি, দেখি কিভাবে করা যায়। সবাই যদি পারে ইনশাল্লাহ আমরাও পারবো, চেষ্টা করে দেখি, আল্লাহর উপরে ভরসা রাখি, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করি একটা লাইক দিবেন ভাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।